কোয়েল পাখি কতজনে খেয়েছেন? আমি কিন্তু সিটিতে থাকতে কয়েকবার খেয়েছি, তবে বাফেলো আসার পরে কিন্তু এই প্রথম রান্না করলাম। সেই দিন সেল চলতেছিল একটা বাঙালি দোকানে, আমার হাজব্যান্ড নিয়ে গেল। তো যাওয়ার পরে চিন্তা করলাম যে কোয়েল পাখি তো কিনতেই হবে। তাহলে চলেন কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শুরু করা যাক। আমি কিন্তু পাখিটাকে আস্তা রাখি নাই, আমি একেবারে মাঝ বরাবর কেটে ফেলছি। কেটে ফেললে যেটা হয়, মশলাটাও খুব সুন্দরভাবে ঢোকে এবং আপনার এটা ভাজাও সুন্দরভাবে হয় এবং দেখতেও সুন্দর লাগে। তো এটার মধ্যে আমি যা যা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে আদা রসুন পেস্ট, একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লবণ, আর আমি অবশ্যই এগুলিতে লেবু দেই। লেবু দিয়ে এগুলিকে সুন্দর করে মিক্সড করে আমি ম্যারিনেট করে রাখবো অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। আর একটা কথা বলে নেই, সেটা হচ্ছে এটাকে কিন্তু ভাজা ছাড়াও রান্না করা যায়, তবে আমি যেটা করি একটুখানি ভেজে নেই। তবে এটাকে কিন্তু কড়া ভাজা কিছুতেই যাবে না, কারণ হচ্ছে কড়া ভাজলে কিন্তু এটা আরও শক্ত হয়ে যায়। আর সেলটা ছিল কি জানেন, 6টা কোয়েল পাখি $9 ছিল। যাই হোক, আমি এটাকে একটু ভেজে নেব এবং সেটা কিন্তু অবশ্যই কড়া ভাজা না, হালকা ভাজা, যেন উপরের চামড়াটা সুন্দর একটু ক্রিস্পি হয়ে যায়। আর না হলে যেটা হবে যে বেশি ভাজলে আর কোয়েল পাখি কিন্তু শক্ত হয়ে যায়। যাই হোক, এখন ভেজে নেওয়ার পরে আমি যেভাবে আমি রান্নাটা শুরু করেছি, ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য অনেক বিষয় আমি দেখাচ্ছি না, বাট আমি বলে দিচ্ছি কিভাবে করছি। তেলের মধ্যে আমি গরম মশলা, এলাচ, লং, তারপরে দারচিনি এগুলি দিয়ে যখন একটা সুন্দর একটা গন্ধ আসছে তখন আমি পেঁয়াজ দু ধরনের দিয়ে দিছি। একটা হচ্ছে ভাজা, আমি সরি পেস্ট, আর একটা হচ্ছে কুচানো পেঁয়াজ। এরপরে যখন ব্রাউন হয়ে আসছে কিছুটা, তখন দিয়ে দিছি আদা রসুনের পেস্ট, কারণ না হলে যেটা হয় এটা গন্ধ আসে, একটু আদা রসুনের গন্ধ আসে। এগুলিকে আমি কিছু সময় কষাবো যতক্ষণ না একটু গন্ধটা যায়। আর এইদিকে আমি আর একটা পাত্রে যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে একটা পেস্টের মতো জিনিস আমি তৈরি করব। আমি 2 টেবিল চামচ টক দই নিছি। টক দইটা আগে থেকে বের করে রাখছি, না হলে যেটা হয় যে এটা যদি ডাইরেক্ট দিয়ে দেই তাহলে ভেঙে যায় অনেক সময়। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া আর হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া আর একটু লবণ দিয়ে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আর এটার মধ্যে আমি অবশ্যই একটু পানি দেবো যেন সুন্দর করে মিক্সড হয়ে যায়। পেঁয়াজগুলো যখন খুব সুন্দরভাবে, মানে একেবারে ক্রিস্পি করা যাবে না, বাট একটু যখন ব্রাউন কালার হবে তখন তার ভিতরে আমি যে পেস্টটা তৈরি করলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে ততক্ষণ আমি এটাকে জাল দিব যতক্ষণ না তেলটা উপরের দিকে ভেসে আসে। আর আমি যেটা করতাম জানেন, আমি আসলে মাংসই রান্না করতে পারতাম না এক সময়। আমি যে যে মশলা বলতো আমি সবই দিতাম, কিন্তু আমার মাংস রান্না হইতো না। কিন্তু এখন সেই টেকনিকটা আমি কিন্তু শিখে গেছি। আপনারা যতক্ষণ না তেল উপরে আসবে ততক্ষণ কিন্তু কোনো মাংস বা সবজি আর কি যেটাই হোক এটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু স্বাদ আসবে না। যাই হোক, আমি আর কি বলবো বলেন তো, কারণ আমি তো পাকা রাঁধুনি না, আমার থেকে অনেক বড় বড় পাকা রাঁধুনি আছেন। যদিও একটা জিনিস খুব শুনতে ভাল লাগে, সেটা হয় এখন আগে যারা আমার রান্না খাইছে তারা এখন বলে, খুব প্রশংসা করে যে এখন রান্নাগুলি ভালো হয়। যা হচ্ছে নিজের প্রশংসা নিজে করতেছি। এনিওয়ে, যখন তেলটা একটু উপরের দিকে আসছে তখন আমি ভাজা কোয়েলগুলি আমি এটার মধ্যে দিয়ে, এটার মধ্যে আমি পানি দিব না, এখনই পানি দিব না, পানিটা দিব আমি পরে, কিছু সময় পরে। কিছু সময় অ্যাটলিস্ট 3 থেকে 4 মিনিট রান্না করব। রান্না করার পরে যখন দেখব যে মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশে গেছে, তখন আমি বয়েল করা যে পানিটা, ওই পানিটা দিয়ে আমি কিছু সময়, মানে যতক্ষণ রান্না করা যায়, যতক্ষণ নরম না হয়, আমার এটা রান্না করতে প্রায় আধা ঘন্টার মতো লাগছে। আমার এটা শেষের দিকে এসে গেছি। এখন আমি যেটা করি যে নামানোর আগে একটু গোলমরিচ আর হচ্ছে আপনার জিরার গুঁড়া, এটা আমি সব সময় করে রাখি, তো ওইটা দিয়ে আমি আবার একটু কিছু সময় ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমি পেঁয়াজ যে বেরেস্তা করা, আমি ওটা দিয়ে আমার ফিনিশিং দিয়ে দেব। যদিও আমার পেঁয়াজ বেরেস্তাটা নিজের তৈরি করা না, এটা হচ্ছে কেনাটা, যেটা মানে আলসা হইলে যা হয়, তো কি করব, এটার উপর দিয়ে ওইটা একটু দিয়ে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একেবারে ভুনা ভুনা করি নাই, একটুখানি হালকা একটু ঝোল রাখছি, বাট ঝোলটা কিন্তু ঘন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।